মেনটেন হয়েছে শুধুমাত্র বিজেপির জন্য, আপনার কাউন্সিলরের বক্তব্য ছিল।
কারণ এখানে দীর্ঘদিন ধরে বিজেপি কাউন্সিলর ছিল।
কিছু খবর পেলেন?
এগুলো নিয়ে এখন ওগুলো ইন্সপেকশনের ব্যাপার আছে, সেগুলো আমাদের প্রসেস অনুযায়ী হবে। নিশ্চিতভাবে ও লোকাল আছে, ও যতটা বলতে পারবে আমি ততটা বলতে পারবো না। কিন্তু আমার কাজ হচ্ছে কর্পোরেশনের তরফ থেকে তাড়াতাড়ি মানুষগুলোকে রিহ্যাবিলিটেশন করে দেওয়া, তাদের এখন যাতে অসুবিধা না হয় দেখা, প্রসেস যেটা কর্পোরেশনের আছে সেই অনুযায়ী আমরা কাজ করতে পারি।
বিজেপি প্রার্থী তাপস রায় এসেছিলেন
তাপস রায় এসে বললেন যে সবাই দায়ী, বা এখানকার সাংসদ দায়ী, পুরসভা দায়ী, সবাই দায়ী।
এবং তাকে এবং তাকে তাকে গো ব্যাক স্লোগান বলা হলো, ধাওয়া করা হলো বিজেপি কর্মী, কাউন্সিলর তো জলও ছুড়ে মারলেন।
আসলে প্রবলেম হচ্ছে যে ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাবভুব করে।
দিদিকে গালিগালাজ করে।
এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে, এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন, ঠিকই আছে।
এই তুমি বারবার ক্যামেরা লাইটটা ঢুকছে বারবার, আমি
আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলবো।
রবিদা, শেষ প্রশ্ন হচ্ছে, ঘিঞ্জি এলাকা, একটা গলির মধ্যে এলাকা, সেখানে একটা গোডাউন ছিল,
দেখুন, এটা বড় বাজার, এটা বড় বাজার, এখানে আজকে নয় কয়েকশো বছর ধরে এরকমভাবে কারোবার চলছে। তবুও এখন অনেকগুলো গোডাউন শিফট হয়ে গেছে হাওড়ায়, অফিসগুলো এখানে আছে, কিন্তু ওভারনাইট বিপ্লব করা যাবে না।
আবে ঘুমে না।
আমারটা ধর না,
আমাদের প্রসেস মেনে করতে হবে, কারণ
ধর না, আমার ব্যথা করছে তো।
মানুষের রোজগার সেটা একটা বড় জিনিস, মানুষের পেটে ভাত এটা একটা বড় জিনিস। এখানে এখানে এরকম ব্যবসা আজকে নয় কয়েকশো বছর ধরে চলছে, আমরা তো ছোটবেলা থেকে দেখছি। এটা পরিকল্পনা করে পরে দেখা যাবে। এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এদের রেস্কিউ হয়ে গেছে, এদের রিহ্যাবিলিটেশন এবং যা যা প্রয়োজন সেগুলো করা।
গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে? গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে?
এখনো কিছু পাওয়া যায় না, এটা পুলিশ করবে নিশ্চিতভাবে। গোডাউনের মালিক খুঁজে পারবে তার ফায়ার লাইসেন্স আছে কিনা ছিল না, ফায়ার ফাইটিং ছিল কিনা, কজ অফ ফায়ার কি, হ্যাঁ ওর মধ্যে যেগুলো রয়েছে, শুনেছি প্লাস্টিক প্লাস্টিক আছে, সেগুলো কতটা মজুদ রাখার দরকার ছিল, এগুলো সব পুলিশের কাজ, সেগুলো করবে। আগে তো আমাদের সেটা নিভিয়ে গেছে ফায়ার, এবার মানুষগুলোকে যারা পাশাপাশি এফেক্টেড হয়েছে সেই মানুষগুলো এতে অসুবিধা না হয় সেটা দেখা।
যে রেসিডেন্সিয়ালের মধ্যে।